হাই ডাব্লু অল এসপেন্টস আজ আমরা কিছু জিকে নিয়ে ইউস করবো যেগুলো ডাব্লু সাথে সাথেও এসএসসির জন্য খুব ইম্পর্টেন্ট কারণ এরা এবং এসএসসি বিভিন্ন ধরনের এক্সামেই এসেছে ঠিক আছে তা স্টার্ট করা যাক নিউ দ্য জিকে ডিকে পার্ট দ্য থিওরি অফ ইভলিউশান ওয়াজ প্রডিউসড বাই ডারউইন আইনস্টাইন নিউটন দ্য অ্যান্সার ইজ ডারউইন নেক্সট কোয়েশ্চেন নিউটন ওয়াজ ডিসকভার বাই ম্যারি কিউরি ম্যান্ডালিভ রাদার ফোর চ্যান্ডউইক দ্য অ্যান্সার ইজ চ্যান্ডউইক নেক্সট কোয়েশ্চেন ওয়েন ওয়াজ দ্য ফার্স্ট টাইম টেলিভিশন ইন্ট্রোডিউজ ইন ইন্ডিয়া অ্যান্সার হচ্ছে অপশন হচ্ছে নাইনটিন ফর্টি সেভেন নাইনটিন ফিফটি নাইন নাইনটিন সিক্সটি নাইন অ্যান্ড ইজ বি ঠিক আছে নেক্সট কোয়েশ্চেন ডিজিজ ই ইজ বাই দ্য ফাঙ্গি ফাঙ্গির জন্য কোন ডিজিজ হয় পোলিও ম্যালেরিয়া ডার্মাটাইটিস কলেরা অ্যান্সার হচ্ছে ডার্মাটাইটিস ঠিক আছে নেক্সট क्वेश्चन ইন হুইচ অফ দ্য ফ্লোয়িং ইজ স্কিন ইজ এ অপশান ফ্রগ শার্ক হুইল ককরোচ অ্যান্সার হচ্ছে এটা এটা খুব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন এটা অ্যান্সার হচ্ছে ফ্রগ ঠিক আছে নেক্সট কোশ্চেন হোয়াট ইজ দ্য নেম অফ দ্য বোটানিক্যাল নেম অফ প্যাডি প্যাডির বোটানিক্যাল নাম কি অপশান হচ্ছে সোলার নাম নাইগ্রাম অপশান বি হচ্ছে এলিউসিলিন কোরাসিনা অপশান সি ওরাইজা স্যাটিভা অপশান ডি নান অফ দিস এটার অ্যান্সার হচ্ছে ওরাইজা স্যাটিভা সি ঠিক আছে নেক্সট কোশ্চেন হু ডিসকভার নিউক্লিয়াস ঠিক আছে অ্যালবার্ট আইনস্টাইন নিউটন রবার্ট ব্রাউন রবার্ট হুক নেক্সট কোয়েশ্চেন দ্য ম্যাক্সিমাম এজ অফ প্রেসক্রাইব অফ এ পারসন টু দ্য ইলেকশন অ্যাজ এ প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার জন্য ম্যাক্সিমাম এজ কত হতে পারে দ্য অ্যান্সার ইস এই কোশ্চেনটাও অনেকবারই এসছে প্রত্যেকটা এক্সামে পি প্রত্যেকটা এক্সামে প্রায় আসে এসএসসি সিজিএলও এক্সাম এই কোশ্চেনটা এসেছিলো অ্যান্সার হচ্ছে অপশান সি সিক্সটি ফাইভ ইয়ার্স ঠিক আছে নেক্সট কোয়েশ্চেন ডাইরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসি ওয়াজ এনসার ইন কনস্টিটিউশন অফ পার্ট ওয়ান পার্ট টু পার্ট থ্রি পার্ট ফোর এটাও এসএসসি সিজিএলে অনেকবারই এসছে এই কোয়েশ্চেনটার অ্যান্সার হচ্ছে পার্ট ফোর ঠিক আছে নেক্সট কোয়েশ্চেন হুইচ কান্ট্রি ইজ দ্য সোর্স অফ দ্য ফান্ডামেন্টাল ডিউটিস এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এই কোয়েশ্চেনটাও সিজিএলএ এ পিএসিতে ডাব্লিউসিএসেও এসছে অনেকবার ঠিক আছে অ্যান্সার হচ্ছে রাশিয়া ঠিক আছে তখন এটার নাম ছিল ইউএসএসআর ঠিক আছে রাশিয়া অথবা ইউএসআর যাই নাম থাকুক সেটা অ্যান্সার হবে ঠিক আছে নেক্সট কোশ্চেন হোয়েন কনস্টিটিউশন অফ ইন্ডিয়া ওয়াজ অ্যাডপ্টেড অ্যাডপ্টেড কনস্টিটিউটার মিডিয়াকে কখন করা হয়েছিলো এটাও খুব ভাইটাল কোয়েশ্চেন এটাও এক্সামে অনেক অনেক এক্সামে এসছে এটা রিসেন্ট এসএসসি সিজিএল এসএসসি এসসি এম টিএসও এসেছিলো ঠিক আছে এই অপশানটার অ্যান্সার হচ্ছে অপশন ডি টোয়েন্টি সিক্স নভেম্বর নাইনটিন ফর্টি নাইন ঠিক আছে নেক্সট কোয়েশ্চেন দ্য ইন্ডিয়ান প্ল্যানিং কমিশন ওয়া সেট আপ ইন্ডিয়ান প্ল্যানিং কমিশন কখন সেট আপ করা হয়েছিল এটার অপশন হচ্ছে অপশন বি নাইনটিন ফিফটি ঠিক আছে নেক্সট কোয়েশ্চেন দ্য হায়েস্ট বডি হুইচ অ্যাপ্রুভ দ্য ফার্স্ট ফাইভ ইয়ার প্ল্যান অফ our কান্ট্রি এটা খুব ভাইটাল কোশ্চেন এবং অপশানগুলো হচ্ছে প্রেসিডেন্ট প্রিমিনেন্ট প্ল্যানিং কমিশন ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল এটার অ্যান্সার হচ্ছে অপশান ডি এন ndc ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল ঠিক আছে নেক্সট কোশ্চেন চাণক্য ওয়াজ নোন রাজশেখরা ভট্টাভিনম বিষ্ণুগুপ্তা বিশাখা দত্ত আর দ্য অ্যান্সার ইজ হচ্ছে বিষ্ণুগুপ্তা নেক্সট কোশ্চেন দ্য ফার্স্ট ওয়েভ অফ আরিয়ান ইমিগ্রেশন ইন ইন্ডিয়া বিজ্ঞান প্রথম কখন আরিয়ানরা ভারতে এসছিলো এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা অ্যানসারটা গুলিয়ে ফেলে অপশান অপশানগুলো হচ্ছে ফিফ ফাইভ হান্ড্রেড বিসি হান্ড্রেড বিসি ওয়ান হান্ড্রেড বিসি ওয়ান এডি ঠিক আছে এটা জন্য এর রিয়েল অ্যান্সার হচ্ছে অপশন বি থাউজেন্ড বি সি ঠিক আছে এটা বি এম ডি এর মধ্যে যেন গুলিয়ে ফেলো না অপশান বি সি বিফোর ক্রিস্ট ঠিক আছে এটা সব সবসময় মনে রাখবে নেক্সট কোয়েশ্চেন দ্য লাস্ট মুঘল এম্পায়ার ওয়াস লাস্ট মুঘল সম্রাট কে ছিল আকবর বাবর বাহাদুর শাহ নূরজাহান এটার অ্যান্সার হচ্ছে অপশন সি বাহাদুর শাহ ঠিক আছে নেক্সট কোয়েশ্চেন দ্য ইন্দাস ভ্যালি হাউস ওয়ার বিল্ড ইন্দাস ভ্যালি হাউস ওয়াজ ওয়ের বিল্ট অফ ব্যাম্বুজ উডস ব্রিক্স স্টোন সিন্ধু সভ্যতার বাড়িগুলো মানে কী দিয়ে বানানো হতো ব্যাম্বু উড ব্রিক্স স্টোন অ্যান্সার হচ্ছে ব্রিক্স মানে হচ্ছে ইট ঠিক আছে নেক্সট কোয়েশ্চেন দ্য দ্য ফার্স্ট টু এস্টাবলিশ রেগুলার ট্রেড ওয়াজ ইন্ডিয়া প্রথম কারা ভারতে এসছিল ডাচ পর্তুগিজ ফ্রেঞ্চ ইংলিশ অ্যান্সার হচ্ছে অপশান বি পর্তুগিজ ঠিক আছে নেক্সট কোশ্চেন দ্য ফার্স্ট রুলার অফ পালা ডেন্সিটি ওয়াজ গোপালা ধর্মপালা ভাস্করা বর্মন অ্যান্ড ডি নান অফ দিজ এটার অ্যান্সার হচ্ছে গোপালা ঠিক আছে নেক্সট কোশ্চেন দ্য ফার্স্ট প্রেসিডেন্ট অফ দ্য রিপাবলিক অফ ইন্ডিয়া ওয়াজ ভিভি গিরি জাকির হোসেন ডক্টর রাধাকৃষ্ণন আর ডক অপশান ডি হচ্ছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ রিয়েল অ্যান্সার এটা আশা করি সবাই জানো এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি ডক্টর রাজেন্দ্র প্রসাদ নেক্সট কোশ্চেন মিহির সেন ইজ অ্যাসোসিয়েটেড উইথ হকি সুইমিং ভলিবল ওয়েট লাইফ ওয়েট লিফটিং ঠিক আছে এটার অ্যান্সার হচ্ছে অপশান বি সুইমিং ঠিক আছে নেক্সট কোশ্চেন ইন্ডিয়া ফার্স্ট টুক পার্ট অফ দ্য অলিম্পিক গেম ইন দ্য ইয়ার ইন্ডিয়া প্রথম কোন সালে অলিম্পিক গেমে পার্ট নিয়েছিল অপশান এ অপশান এ হচ্ছে নাইনটিন টোয়েন্টি অপশান বি হচ্ছে নাইনটিন টোয়েন্টি এইট অপশান সি হচ্ছে নাইনটিন সেভেন্টি টু এবং অপশান ডি হচ্ছে নাইনটিন সেভেন্টি ফোর অ্যান্ড দ্য অ্যান্সার ইজ অপশান এ নাইনটিন টোয়েন্টি ঠিক আছে নেক্সট কোশ্চেন কৃষ্ণ পুনিয়া ওয়াজ অ্যাসোসিয়েটেড উইথ ফুটবল হকি চেস অ্যাথলেটিক্স কৃষ্ণ পুনিয়া কোন গেমটার সাথে অ্যাসোসিয়েটেড ঠিক আছে কোন গেমটার সাথে রিলেটেড এর অ্যান্সারটা হচ্ছে অপশান সি ঠিক আছে চেস নেক্সট কোয়েশ্চেন টু থাউজেন্ড টেন কমনওয়েলথ গেম হের দু হাজার দশ সালে কমনওয়েলথ গেম কোথায় হয়েছিল কানাডা ইন্ডিয়া ব্রিটেন মালয়েশিয়া এরাও আশা করি সবাই জানো অপশান বি রিয়েল অ্যান্সার ইন্ডিয়া নেক্সট কোয়েশ্চেন দ্য ডিভাইস ইউজ ফর মেজারিং অ্যালটিটিউড অ্যাল্টিউড মেজারের জন্য আমরা কোন ডিভাইস ইউজ করি অ্যাল্টিমিটার অ্যাম মিটার অডিওমিটার গ্যালফোনোমিটার এবং এটার অ্যান্সার হচ্ছে অপশান এ অ্যালটিমিটার ঠিক আছে নেক্সট কোশ নেক্সট অপশান তাছাড়া আরেকটা কোয়েশ্চেন বলে রাখি অ্যাম মিটার দিয়ে অ্যাম মিটার দিয়ে আমরা কী মেজার করি এম মিটার দিয়ে আমরা মেজার করি কারেন্ট ঠিক আছে এটা মনে রাখবে দিয়ে আমরা কারেন্ট মেজা করি নেক্সট কোয়েশ্চেন মাউন্ট এভারেস্ট ইজ লোকেটেড ইন মাউন্ট এভারেস্ট লোকেটেড ইন মাউন্ট এভারেস্ট কোথায় লোকেট করা হয়েছে ইন্ডিয়া নেপাল তাইবে চায়না এটা আশা করি সবাই জানো অ্যান্সার ইজ নেপাল বি নেক্সট কোয়েশ্চেন দ্য সেন্ট্রাল রাইস রিসার্চ স্টেশন ইজ সিচুয়েটেড ইন এই কোশ্চেনটা অনেকবার রিপিট হয়েছে বিভিন্ন ধরনের এক্সামে ঠিক আছে এটা তো মনে রেখো দা সেন্ট্রাল রাইস রিসার্চ স্টেশন ইজ সিচুয়েটেড ইন মানে কোথায় এটা চেন্নাই কটক ব্যাঙ্গালোর অ্যান্ড কুইলন দ্য অ্যান্সার ইজ বি কটক উড়িষ্যা ঠিক আছে নেক্সট কোয়েশ্চেন কান্ট্রি দ্যাট হ্যাজ দ্য হায়েস্ট ইন বার্লি প্রোডাকশান বার্লি প্রোডাকশানে কোন কান্ট্রি এক নম্বর চায়না বি রাশিয়া এবার বি ইন্ডিয়া সি রাশিয়া অ্যান্ড ডি ফ্রান্স এটাই অ্যান্সার আমি বলবো না এটা তোমরা একটু সার্চ করে কমেন্ট বক্সে কমেন্ট করবে ঠিক আছে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা একটু সার্চ করে নেবে নেক্সট কোশ্চেন এটা হয়ে গেছে নেক্সট আমি কিছু আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপ রিলেটেড কিছু জিকে আমি তোমাদের বলতে চাই এই জিকেগুলো একটু পর্নীয় ভালো করে ঠিক আছে দু সালে হিন সতেরো সালে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল ভারত ঠিক আছে এটা মনে রাখবে দু হাজার সতেরো সালে আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপ স্পেনকে হারিয়ে প্রথমবার চ্যাম্পিয়ন হলো কোন দেশ ঠিক আছে ইংল্যান্ড এটা মনে রাখবে এবং রান্নার সাপ ছিল স্পেন ঠিক আছে এটা মনে রাখবে নেক্সট কোশ্চেন মোট কটি স্টেডিয়ামে প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল অ্যান্সার হচ্ছে ছটি ঠিক আছে মনে থাকবে আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপে ফাইনাল ম্যাচ কোথায় অনুষ্ঠিত হয়েছিল ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল শল স্টেডিয়াম কলকাতা ওয়েস্ট বেঙ্গল ঠিক আছে নেক্সট কোশ্চেন আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপে ম্যাসকট কে পেয়েছিল স্যার হচ্ছে খোলিও ঠিক আছে এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা মনে রাখবে নেক্সট কোশ্চেন হচ্ছে আন্ডার সেভেন্টিন দু হাজার সতেরো অফিসিয়ালি স্লোগান কী ছিল ফুটবল টেক্স ওভার ঠিক আছে এটা মনে রাখবে নেক্সট সবচেয়ে বেশিরভাগ আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপ দেশ জয়ীর নাম নাইজেরিয়া গোল্ডেন বল জয়ী খেলোয়াড় ফিলিপ ফোর ইংল্যান্ড থেকে নেক্সট হচ্ছে গোল্ডেন বুট জয়ী খেলোয়াড়ের নাম রাইহান স্টার ইংল্যান্ড থেকে গোল্ডেন গ্লাভস জয়ী খেলোয়াড়কে ছিল গ্যাব্রিয়েল বেজাডা ব্রাজিল ঠিক আছে থ্যাংক ইউ অল অ্যাসপ্রেন্ডস আশা করি তোমাদের খুব হেল্পফুল হয়েছে যদি ভালো লাগে কমেন্ট করবেন এবং কোনো যদি ভুল কিছু ধরেন এই আমার পুরো জিকের মধ্যে আপনি প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন ঠিক আছে থ্যাংক ইউ আমি এবং আপনি আপনার ওই কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইটের অ্যান্সারটা কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট কান্ট্রি অব দ্য হায়েস্ট ইন বার্লি প্রোডাকশান এটার অ্যান্সার জানাবেন ঠিক আছে থ্যাংক ইউ